আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। STOP TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে দাগে দাগে সম্পত্তি ক্রয় করে এক দাগে ভোগ দখলে থাকলে জমির দলিল কি বাতিল হয়ে যাবে? এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আজকের যে বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চমৎকার একটি বিষয়, যে আপনি জমি ক্রয় করেছেন একের অধিক দাগে, অর্থাৎ দাগে দাগে সম্পত্তি ক্রয় করেছেন, কিন্তু আপনাকে ভোগ দখলে দেওয়া হয়েছে এক দাগে। এখন আপনার ভিতরে একটা সংশয়, আপনার ভিতরে একটু সন্দেহ কাজ করতেছে যে এই দাগে দাগে সম্পত্তি ক্রয় করার পরে আমার এক দাগে ভোগ ভোগ দখলে দেওয়া হয়েছে, কিন্তু আমার সেই দলিলটা টিকবে কিনা। তো আমরা যদি এই বিষয়টার আগে দাগ সম্পর্কে একটু জেনে নেই আর মৌজা সম্পর্কে একটু জেনে নেই, তাহলে সবচেয়ে ভালো হয়। কারণ হচ্ছে মৌজা বিষয়টা কি, মৌজার বাংলা কি? এটা মোগল আমলে এই মৌজাটা কিন্তু আপনার গ্রাম, ইউনিয়ন, মহল্লা এইভাবে কিন্তু বোঝানো হতো। কিন্তু জমি সংক্রান্ত বিষয় যেই মৌজাটা, এই মৌজাটা হচ্ছে যে আপনার যে এলাকার যে পরিধি, ধরেন আমরা যদি উদাহরণস্বরূপ ধরি যে একটি উপজেলা, এই একটি উপজেলার ভিতরে যদি আমরা খণ্ড খণ্ড করে যদি মানে নির্দিষ্ট আকারে যদি একটি মার্কিং না করি, তাহলে এই পুরা উপজেলার ভিতরে দাগ নাম্বার হয়ে যাবে, লক্ষ লক্ষ দাগ নাম্বার হয়ে যাবে। তো এইটাকে ভাগ করে মৌজা ভিত্তিক করা হয়েছে, অর্থাৎ আপনার এক একটা মৌজায় আপনার এক একটা এরিয়া দেওয়া হয়েছে, এটি হচ্ছে মৌজা। তো আপনাকে একটা উপজেলাকে বা একটা ইউনিয়নকে খণ্ড খণ্ড করে মৌজা নামকরণ করে আপনার সেই জমি সংক্রান্ত বিষয় বোঝানো হয়েছে। আর দাগ নাম্বারটা হচ্ছে কি, যে আপনি যেই জমিটা ক্রয় করতেছেন, আপনি যে জমিটার মালিক, আপনার এই জমিটার একটা সীমানা আছে, এই সীমানার যে পরিধি সেই হিসাবে একটি দাগ নাম্বার দেওয়া হয়েছে, একটা নাম্বারিং করা হয়েছে। এই নাম্বারিং থেকে যদি আপনি কোনোভাবে যদি আপনি আপনার প্রয়োজনে আপনি যদি সেখান থেকে আংশিক কোনো জমি বিক্রি করে ফেলেন, তাহলে সেই ব্যক্তিকে তো আপনার সম্পত্তি দিয়ে দিতে হবে। তাহলে আপনার যেই সম্পত্তিটি ছিল, আমরা যদি ধরে নেই যে হাজার দশ দাগ থেকে আপনি পঞ্চাশ শতাংশ জমি ছিল বা তিরিশ শতাংশ ছিল, সেখান থেকে আপনি দশ শতাংশ জমি বিক্রি করে ফেলছেন। তার মানে কি আপনার দাগ থেকে একটা অংশ অন্যের কাছে চলে গেল, কিন্তু পরবর্তীতে যখন মাঠ জরিপ আসবে তখন আপনার দাগ থেকে কিন্তু এই জমিটা আলাদা একটা দাগে কিন্তু পরিণত হয়ে যাবে। তার মানে আপনার এটা মার্কিং করা যে আপনি কোন দাগে আপনি বসবাস করতেছেন। এখন এই রকম মার্কিং করা অনেক সম্পত্তি আছে যারা পৈতৃক সম্পত্তি, ওয়ারিশি সম্পত্তি, উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি বা যে কোনো ব্যক্তির কাছ থেকে আপনি সম্পত্তি ক্রয় করার সময় দেখা গেল যেই ব্যক্তি দাতা সেই ব্যক্তির দশটি দাগে সম্পত্তি আছে। এখন সেই দশ দাগ থেকে তিনি বিশ শতাংশ জমি বিক্রি করবেন, কিন্তু আপনাকে বিশ শতাংশ জমি বিক্রি করার জন্য আপনার কাছে বলা হলে আপনি সেই বিশ শতাংশ জমি ক্রয় করার জন্য ইচ্ছা পোষণ করলেন এবং দলিল লেখকের কাছে যখন দলিলটা সম্পাদনের জন্য তৈরি করা হলো সেই দশটা দাগ থেকে দুই শতাংশ করে বিশ শতাংশ জমি আপনাকে দেওয়া হলো, কিন্তু আপনাকে দখলে দেওয়া হয়েছে এক দাগে বিশ শতাংশ সম্পত্তি। এই যে বিষয়টি, এই বিষয়টি নিয়েই বলা হয়েছে যে এই দাগে দাগে সম্পত্তি ক্রয় করে এক দাগে ভোগ দখলে থাকলে আপনার দলিল টিকবে কিনা। দলিল হান্ড্রেড পার্সেন্ট টিকবে, কারণ যেই দলিলটি সাব রেজিস্ট্রার অফিস থেকে একবার রেজিস্ট্রি হয়ে যায় বৈধ উপায়ে, সাব রেজিস্ট্রারের বৈধ সিল দিয়ে বৈধ স্বাক্ষর করে যে দলিলটি একবার হয়ে যায়, বালাম বইতে যেটি এন্ট্রি করা থাকে, সূচি বইতে যেটি এন্ট্রি করা থাকে, এই দলিল সাধারণত কোনো সাব রেজিস্ট্রার, কোনো এমপি, কোনো মন্ত্রী, কোনো জনপ্রতিনিধিত্ব যারা করে, কোনো ব্যক্তি এটিকে বাতিল করতে পারে না। এই দলিলটি বাতিল একমাত্র আদালত বাতিল করতে পারে। আদালত হচ্ছে সর্বময় ক্ষমতার অধিকারী। কিন্তু আপনার এই যে দাগে দাগে জমি ক্রয় করে এক দাগে ভোগ দখল থাকলে আপনার দলিল বাতিল হবে কিনা? না, আপনার দলিল বাতিল হবে না, তবে আপনার জমি ছেড়ে দিতে হবে। কোন জমি ছেড়ে দিতে হবে? আপনি এক দাগে বিশ শতাংশ জমি ভোগ দখলে ছিলেন, ওই দাগে আপনার সম্পত্তি আছে মাত্র দুই শতাংশ। আপনি যদি দুই দাগ নিয়ে যদি ভোগ দখলে থাকেন তাহলে সেই দুই দাগে আপনার জমি আছে চার শতাংশ, আর বাকি যে দাগগুলি রয়েছে সেই দাগের সম্পত্তি আপনার নামে রয়েছে, বাট আপনি সেখানে কিন্তু ভোগ দখলে ছিলেন না বা নাই আপনি, তাহলে সেই জমিও কিন্তু আপনার। কিন্তু আপনি যে বিশ মানে বিশ শতাংশ জমি বা দশ শতাংশ জমি আপনি দখল করে রেখেছেন, এই দখলীয় সম্পত্তি তো সম্পূর্ণটা আপনার না। আপনার দলিলে যেভাবে দাগে আপনি যে জায়গায় বসে আছেন সেই জমির যে দাগ নাম্বার, সেই দাগ নাম্বার আপনি কতটুকু সম্পত্তি ক্রয় করেছেন। যদি দুই শতাংশ ক্রয় করে থাকেন ওই দাগে, তাহলে ওই দাগে আপনি দুই শতাংশ জমির মালিক। যদি পাঁচ শতাংশ ওই দাগে আপনি ক্রয় করে থাকেন তাহলে পাঁচ শতাংশ জমির মালিক আপনি। বাকি সম্পত্তি আপনার অন্য দাগে, আপনাকে সেই দাগে দাগে যেতে হবে।
এটা হচ্ছে আসল বিষয়। এতে আপনার দলিল কিন্তু বাতিল হবে না, দলিল আপনার ঠিক থাকবে, তবে জমি আপনার যেই দাগে যতটুকু ক্রয় করেছেন সেই দাগে ততটুকু সম্পত্তির মালিক আপনি। এখন আসা যাক যে আপনি নামজারি করতে দিচ্ছেন, আপনার নামজারি তো হয়ে গেছে। দেখুন, নামজারি যখন হয়েছে আপনি সেই বিষয়টিকে একটু ভেবে দেখবেন যে আপনার নামজারিটাও কিন্তু ওই দাগে দাগেই আপনাকে কিন্তু সম্পত্তিতে নামজারি করে দিয়েছে। তো দাগে দাগে যদি নামজারি হয়ে যায় তাহলে আপনি তো দাগে দাগের মালিক, আপনি তো এক দাগে বিশ শতাংশ সম্পত্তির মালিক না। আবার যখন রেকর্ড খতিয়ান হয়ে যাবে, এই রেকর্ড খতিয়ান হলেও কিন্তু আপনার দাগে দাগে কিন্তু রেকর্ড খতিয়ান হবে। যোগ সাজসে উদ্দেশ্য প্রণোদিতভাবে কোনো বিনিময় করে যদি আপনি এক দাগে সব রেকর্ড করেও নেন, তাহলে পূর্বের মালিক যিনি সম্পত্তির অরিজিনাল মালিক, আপনার ওই দুই শতাংশ বা পাঁচ শতাংশ জমি বাদ দিয়ে সেই জমি কিন্তু তিনি রেকর্ড সংশোধন করে তার সম্পত্তি তিনি নিয়ে যাবেন। তাহলে এর ফয়সালা কি? এর ফয়সালা হচ্ছে আপনি যে সম্পত্তিতে ভোগ দখলে আছেন, এক দাগে দাগে সম্পত্তি ক্রয় করে এক দাগে ভোগ দখলে আছেন, এই এক দাগের সম্পত্তি যদি আপনাকে টিকায় রাখতে হয় তাহলে আপনার একটা টেকনিক অবলম্বন করতে হবে। সেটি হচ্ছে আপনার যেই সকল সম্পত্তি অন্য দাগে দাগে আছে সেই সকল সম্পত্তি আপনি যেই দাগে আপনি বসে আছেন এই দাগের যে মালিক যিনি সম্পত্তি দাবি করতেছেন তার সাথে আপনি আওয়াজ বদল করে নিতে পারেন। সে হতে পারে আপনি কোনো কিছু বিনিময় করে, আপনি তার সাথে আতাত করে, তার সাথে আন্তরিকতার সাথে ভালো ব্যবহার করে যে কোনো কিছুর বিনিময়ে আপনি এই দাগে দাগের সম্পত্তিগুলি আপনার যে দাগগুলি আপনি সেই মালিককে দিয়ে মালিকের যে দাগে আপনি বসে আছেন সেই দাগের সম্পত্তি আওয়াজ বদল করে আপনি নিতে পারেন। তাহলে কি হবে, আপনার জমি তাদেরকে দিয়ে দিলেন, তাদের তার জমি আপনি নিয়ে নিলেন, তাহলে কিন্তু আপনি সুন্দরভাবে বসবাস করতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে যদি তিনি দিতে না চান তাহলে আপনি এই যে দখল সত্ত্ব মোতাবেক আপনি কিন্তু যে মালিকের সম্পত্তি তার কাছ থেকে আপনি ক্রয় করে নিতে পারেন। ক্রয় করে কিন্তু আপনি সেই সম্পত্তির মালিকানা পেতে পারেন। তো ক্রয় করে সম্পত্তি নেওয়ার পরে মালিকানা পেলেন, আপনার ওই যে সকল দাগ ছিল সেই দাগের সম্পত্তিও কিন্তু আপনারই থাকবে। এই বিষয়টা মাথায় রাখতে হবে। এই জন্য সম্পত্তি ক্রয় করার সময় যখন দাগে দাগে সম্পত্তি ক্রয় করেন এই বিষয়গুলি দেখতে হবে যে আমি কয়টা দাগে থেকে আমাকে সম্পত্তি দেওয়া হচ্ছে আর আমাকে কোন দাগে এসে আমাকে ভোগ দখলে দেওয়া হচ্ছে। এই বিষয়টা যদি একটু মাথায় রাখেন তাহলে কিন্তু আর কোনো সমস্যা হবে না। তো যারাই এই প্রশ্ন করেছিলেন দেশে এবং প্রবাসে বসে এই চ্যানেলের চ্যানেলের যারা সাবস্ক্রাইবার ভিউয়ার্স প্রতিনিয়ত প্রতিটি ভিডিও দেখেন তাদের মধ্য থেকে অনেকেই প্রশ্ন করেছিলেন। আশা করি এই প্রশ্নগুলির উত্তর আপনারা পেয়েছেন। দলিল কখনো বাতিল হবে না যদি দলিলে অন্য কোনো ব্যক্তির কোনো সত্য না থাকে, অন্য কোনো ব্যক্তির কোনো অংশ না থাকে। দলিল যদি আইন মেনে রীতি মেনে যদি বৈধ উপায়ে যদি সেটি সঠিকভাবে যদি নিবন্ধিত করা হয়, রেজিস্ট্রেশন করা হয়, তাহলে সেই দলিল একমাত্র আদালত ছাড়া অন্য কেউ বাতিল করতে পারবে না।
আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আমার সাথে যারা হোয়াটসঅ্যাপে কথা বলতে চান, আমার সাথে যারা হোয়াটসঅ্যাপে পরামর্শ নিতে চান, তাদের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven nine seven zero nine three five three six. আমি আবার বলছি zero one seven nine seven zero nine three five three six. প্রতিদিন সন্ধ্যা সাড়ে সাতটা থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত সম্পূর্ণ ফ্রিতে আমার কাছে মেসেজ করতে পারেন, ফোন করতে পারেন। আমি যথাসময় আপনাদের ফোন রিসিভ করে এবং আপনাদের মেসেজ দেখে সুন্দরভাবে পরামর্শ দেওয়ার জন্য চেষ্টা করব। এই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।